আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. অনেকদিন পর আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটা হচ্ছে free complete S E O course in Bangla, অর্থাৎ আমরা যারা SEO শিখব, বিভিন্ন কারণে শিখতে পারছি না, তাদের জন্য একটা কমপ্লিট কোর্স এবং গাইডলাইন। তো যেহেতু এটা একটা কমপ্লিট কোর্স হবে, আজ প্রথম ভিডিও ক্লাস ওয়ান, তো এই বিষয়ে আজ আমরা কিছু কথা বলবো। আমি SEO শিখছি দুই হাজার আঠারো শেষ থেকে শুরু করছি, আজ পর্যন্ত অনেক দেশি বিদেশি অনেক ক্লায়েন্টের কাজ করেছি। তো ইউটিউবে এর আগেও কিছু ভিডিও দিয়েছি, বাট এপিসোড বা ক্লাস ওয়াইজ দেয়নি। অনেকের এমন সমস্যা থাকে যে SEO শিখতে যাচ্ছে, বাট প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে শিখবে, কোন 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 ধাপে শিখবে, কোনটা কোনটা জরুরি বা কোনগুলো শিখলে তার প্র্যাকটিক্যাল নলেজ এবং এক্সপিরিয়েন্স হবে, এমন ধরনের ভিডিও কম পাওয়া যায়। সেজন্য আমি ভেবেছি যে SEO র একেবারে প্রাইমারি SEO কি সেখান থেকে শুরু করে একেবারে ক্লায়েন্টের কাজ করা পর্যন্ত, প্র্যাকটিক্যাল কাজ জমা দেওয়া পর্যন্ত এই কাজ পুরা জার্নিটা আমরা শেষ করব একসঙ্গে। তো যদি আমরা বলি যে এই free complete S E O course in Bangla, এই এখানে আমাদের অনেকগুলো এপিসোড হবে বা অনেকগুলো ক্লাস আমরা নিব। আমি কিন্তু এটা কোনো স্টুডেন্টদের ক্লাস নিচ্ছি না, এটা জাস্ট আপনাদের জন্য ডেডিকেটেডলি আমি ভিডিওটা তৈরি করছি। তো কোর্সটা আসলে কাদের জন্য উপযুক্ত? আমার আমি যে কোর্সটা তৈরি করতেছি এটা কিন্তু কোনো পেইড কোর্স না, জাস্ট ফ্রি কোর্স, একসঙ্গে যেন আপনারা সব জায়গায় ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখে একটা ধারণা এবং জ্ঞান অর্জন করতে পারেন এবং সে অনুযায়ী আপনারা অ্যাটলিস্ট ক্লায়েন্টের কাজ পর্যন্ত করতে পারবেন। তো যারা এক আমার এই কোর্সটা কাদের জন্য উপযুক্ত সেটা প্রথমে আমি বলবো, যারা একদম নতুন, একেবারে বিগিনার, যারা SEO শেখার জন্য গাইডলাইন খুঁজতেছেন কিন্তু ধারাবাহিকভাবে কোনো কিছু পাচ্ছেন না, তাদের জন্য এটা খুবই জরুরি যদি তার SEO শিখতে চান। আচ্ছা, দ্বিতীয়ত অনেকেই আছেন প্রবল ইচ্ছা আছে, শিখতে আগ্রহী, বাট প্রপার রিসোর্স পাচ্ছেন না, তাদের অর্থের কারণে কোনো পেইড কোর্সে ভর্তি হতে পারছেন না, মেন্টরশিপ পাচ্ছেন না, যার কারণে তারা পিছিয়ে পড়ছেন এবং পরবর্তীতে হাল ছেড়ে দিচ্ছেন। এক্ষেত্রে আপনারা একটা সুবিধা পাবেন।
অর্থাৎ আপনারা এই কোর্সটা কিন্তু পেইড কোর্সের সমতুল্য এবং আপনারা যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো কিছু দরকার থাকে বা কোনো কিছু জানার আগ্রহ থাকে, সেটা আমাদের লিঙ্কডিনে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক গ্রুপে যোগাযোগ করতে পারেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, অথবা আমার কাছে রিচ আউট করতে পারেন। ওকে, এছাড়াও এটা আসলে করার জন্য খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অনেকেই চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং করতে, নিজের মতো করে সময় দিয়ে ফ্রিল্যান্সিং করতে, ফ্রিল্যান্সার হতে। তো তাদের জন্য তো যে কোনো একটি স্কিল অবশ্যই দরকার। তো এসইওটা হতে পারে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ, গুরুত্বপূর্ণ একটা চয়েস। তো সেক্ষেত্রে তারা আমার এই কোর্সটা দেখে দেখে শেষ পর্যন্ত করতে পারলে মোটামুটি তারা একটা ভালো লেভেল পর্যন্ত যেতে পারে, এটা আমি বলতে পারি। যারা প্রফেশনালি এসইওটাকে প্রফেশন হিসাবে নেবেন, অনেকে অনেক ধরনের, কেউ ওয়েব ডেভেলপমেন্ট, কেউ Digital marketing, কেউ যদিও Digital marketing একটা ছোট্ট অংশ SEO, তবে কেউ গ্রাফিক্স ডিজাইন, এরকম বিভিন্ন ধরনের চয়েস আছে, অপশন আছে। তার মধ্যে SEO একটা ছোট্ট ক্ষুদ্র নিশ। তো SEO যারা শিখতে চান বা প্রফেশনালি যারা নিতে চান, এখানে অনেক কিছু শেখার আছে। প্রফেশনালি যারা নিতে চান তাদের জন্য এই কোর্সটা অত্যন্ত উপযুক্ত, পারফেক্ট I think. যারা ব্লগিং করছেন, কন্টেন্ট তৈরি করছেন, তাদের জন্য এই কোর্সটা SEO এসইওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যখন ব্লগিং বা কন্টেন্ট করবেন তখনও কিন্তু সে কন্টেন্টের মধ্যে SEO ফ্রেন্ডলি আর্টিকেল লিখতে হয়, বা SEO করলে সেটা আরও জনগণের কাছে বা মানুষের কাছে আরও যাওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। বর্তমানে যারা বেকার আছেন অথবা হঠাৎ করে চাকরি চলে গেছে অথবা মনে করছেন কোনো একটা স্কিল শিখবেন, তাদের জন্য এসইওটা খুবই পারফেক্ট একটা কোর্স, পারফেক্ট একটা কোর্স আমার কাছে মনে হয়। এবং আপনারা যদি আমার এই কোর্স ধারাবাহিকভাবে শিখতে শুরু করেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো কিছু করতে পারবেন। যারাই অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, অনেকেই কিন্তু আছেন অ্যাফিলিয়েট মার্কেটিং মার্কেটিং করতে। আমার যেমন অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং আছে, এছাড়াও কিন্তু অন্যান্য যেমন হোস্টিঙ্গার, নেমচিপ বা অন্যান্য ভালো কোনো কোম্পানির সঙ্গে অ্যাফিলিয়েটেড হয়ে তারা অ্যাফিলিয়েশন করেন। তো এরকম ক্ষেত্রেও যদি SEO শেখেন, সেখানে আপনি বাড়তি একটা অ্যাডভান্টেজ পাবেন। সুতরাং SEO কিন্তু কোনোভাবেই আপনার মানে এটা লস প্রজেক্ট হচ্ছে না, এখানে সময় ইনভেস্ট করলে আপনার জন্য অবশ্যই লাভ হবে। এই অ্যাফিলিয়েট সহ অন্যান্য ব্লগিং করতে হলে আপনি এসইওটা শিখলে কিন্তু আপনি অন্যদের তুলনায় অনেক এগিয়ে থাকবেন। নতুন ব্যবসা বা আপনার একটা ছোট্ট বিজনেস আছে বা স্টার্ট আপ শুরু করেছেন, সেই বিজনেসকে সামনে স্কেল আপ করতে চান, তাহলে কিন্তু এসইওটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি এসইওটা নিজের জন্য হোক বা আপনি যদি ক্লায়েন্টের কাজ নাও করতে চান, তাহলে আপনার ব্যবসার জন্য হলেও কিন্তু এসইওটা অ্যাটলিস্ট শেখা দরকার। এটা আহামরি তেমন কিছুই না, আপনি জাস্ট যদি ধারাবাহিকতা রক্ষা করে আপনি লেগে থাকেন তাহলে খুব ভালো একটা পজিশনে আপনি যেতে পারবেন। এছাড়া যারা স্টুডেন্ট আছে তাদের কথা বলা বাহুল্য, যারা অনেকে বসে থাকে বা দেখা যাচ্ছে কিছুটা সময় পায়, তারা যদি SEO শেখে তাহলে এখান থেকে যদি তারা ধারাবাহিকভাবে শিখতে থাকে তাহলে এখান থেকে দুই বছর বা তিন বছর পরে তারা এক্সপার্ট লেভেলে চলে যেতে পারবে। হ্যাঁ, তাদের কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। এছাড়াও যারা নতুন কিছু শিখে দক্ষতা অর্জন করতে চায় তাদের জন্য SEO একটা খুব ভালো চয়েস হতে পারে। অনেক চাকুরিজীবী লোক ভাই আছেন বা বোন আছেন যাদের খুব কম সময় দিতে হয় চাকরিতে, তো তারপরে বাড়িতে আসেন, অনেক সময় বেঁচে যায়। সোশ্যাল মিডিয়াতে তারা অনেক সময় ব্যয় করেন। এখানে অনেকেই আছেন যে সোশ্যাল মিডিয়ায় সময় দিতে অভ্যস্ত না বা ভালো লাগে না, সেক্ষেত্রে যদি কোনো স্কিল শিখতে চায় এটাও কিন্তু খুব একটা গুড চয়েস হবে। আর লাস্টলি বলবো, অনেক আপু আছেন বা অনেক গৃহিণীরা আছেন, হাউস ওয়াইফ আছেন, যাদের অনেক সময় থাকে, পরিবারে কাজ করার পরেও অনেক সময় থাকে, তো সেক্ষেত্রে যদি একটা বাড়তি ইনকাম করতে চান বা একটা স্কিল গেইন করতে চান সেক্ষেত্রে SEO আমি মনে করি এটা একটা বেস্ট চয়েস হতে পারে। তো আপাতত কোর্সটা তো আমি অনেক বললাম যে কোর্সটা কাদের জন্য। এখন এই কোর্সটা আসলে আপনারা আমার কি উদ্দেশ্য, কোর্সটা সম্পর্কে আমার কি উদ্দেশ্য, এই যে ফুল কমপ্লিট একটা কোর্স আমি করছি ফর ফ্রি, এটা আমার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে অনেকেই আছেন ফ্রিল্যান্সিং করেন বা করতে চান, তো অনেকের ব্লগও আছেন, তো এই স্বপ্নের ব্লগে কিভাবে র্যাঙ্ক করতে হয় বা দেখাচ্ছে সে একটা আর্টিকেল লিখে ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু এটা বিগিনারদের কথা বলছি অ্যাট ফার্স্ট, আর এক্সপার্ট লেভেলে যারা তো এগুলো তো আসলে শোনা দরকার নেই। তো বিগিনাররা দেখা যাচ্ছে কোনো একটা ব্লগ লিখে ছেড়ে দিয়েছে, হয়তো মনে করছে যে সামনে এটা গুগলে অথবা যে কোনো সার্চ ইঞ্জিনে দেখাবে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় নিরাশ হয়ে ফিরে আসে। তো আমরা যদি SEO টা করি, এই ফরম্যাট বা স্ট্রাকচার কিছু মেনটেন করে যে SEO টা করি, তাহলে কিন্তু আমাদের এখন এআই এর যুগ, এআই সহ সার্চ ইঞ্জিনে দেখানোর সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যাবে। এর জন্য এটা আমার একটা উদ্দেশ্য, যেন তাদের যে ছোট ছোট ভয় আছে যে কেন র্যাঙ্ক হচ্ছে না, এই ভয়গুলো দূর করাও আমার একটা উদ্দেশ্য, যেন আপনারা আপনাদের নিজেদের কাজটা করতে পারেন। সাফল্যের গল্পের অনুভূতি দেওয়া এবং সফলতা যদি আপনি পান তাহলে তার যে একটা ট্রায়াম্ফ, তার যে একটা অন্যরকম অনুভূতি, সে অনুভূতিটা প্রকাশ করার জন্য, সেই জন্য আমি আপনাকে চেষ্টা করছি যে আমার এই কোর্সের মাধ্যমে যদি সামান্যতম আপনার উপকার হয় এবং সেখানে যদি ছোট্ট ছোট্ট এরকম সাফল্য হয়ে একটা বড় সাফল্য আসে, তো সেখানেই আমার সফলতা। দেখা যাচ্ছে আপনি আচ্ছা, এটা এটার পাশাপাশি আরও কিছু উদ্দেশ্য আমার আছে। যেমন কেউ কোর্স করে অ্যাফিলিয়েট মার্কেটিং করবে বা গুগল গুগলের র্যাঙ্ক করতে পারবে, এমন একটা স্পৃহা বা এমন একটা সলিড কনফিডেন্স নিজের মধ্যে গ্রো করা, এই এই কনফিডেন্সটা গ্রো করতে আমার এই কোর্সটা যদি কেউ করে তাহলে অবশ্যই এই কনফিডেন্সটা গ্রো করবে এবং সেজন্য মোটামুটি তার একটা ভালো সামনের একটা ভালো ফিউচার ওয়েট করবে। তো এটাও আমার একটা উদ্দেশ্য। যদি ছোট বিজনেস থাকে তাহলে আপনি ট্রাফিক আপনার SEO করে আপনার ট্রাফিকগুলো বাড়াতে পারেন, অনলাইন ভিজিবিলিটি বাড়াতে পারেন, ব্র্যান্ড আপনার যে কোম্পানিটা আছে কোন কোম্পানির ব্র্যান্ডটা খুব ভালো ভিজিবল করতে পারবেন সব জায়গায়। SEO জ্ঞান দিয়ে যে আপনি Business growth করা যায়, ক্লায়েন্টের কাজ করা যায়, টাকা ইনকাম করা যায়, এটা এখানে আপনারা দেখতে পারবেন। তো এই যে এত কিছু বলছি, এগুলো বলার একটাই উদ্দেশ্য যে আপনারা যেন ভালোভাবে শিখতে পারেন এবং এটা আপনাদের কাজে দেয়। আচ্ছা, SEO টা আমি এই কোর্সটা এমনভাবে ডিজাইন করব, একেবারে বিগিনার যারা তারা তো শিখতে পারবেই, বিগিনার থেকে এক্সপার্ট লেভেল পর্যন্ত। এক্সপার্টরা তো অলরেডি অনেক পথ পাড়ি দিয়ে এসেছেন, তারপরে দেখা যাচ্ছে এক একজন এক্সপার্টের এক এক ধরনের স্টাইল ফলো করেন। হয়তো আমি অনেক এক্সপার্টদের ফলো করি যাদের ভিতরে নতুনত্ব আছে, যাদের ভিতরে নতুন কিছু তৈরি করছেন। আসলে এক্সপার্টরা তো পুরা শিখবেন না, বাট এক্সপার্টরা দেখা যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে, কোনো একটা ভিডিওর মাধ্যমে সামান্য একটু শিখছেন, ওটাই ওই এক্সপার্টের ঝুলিতে যদি রাখে তাহলে তার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটির সঙ্গে আরও অনেক একটা বড় কোয়ালিটি অ্যাড হবে, বা আমার এখান থেকে যদি কোনো নতুনত্ব আসে তাহলে তার জন্য অনেক উপকার হবেন। আর যারা বেসিক থেকে বেসিক থেকে শুরু করবেন বা ফান্ডামেন্টাল থেকে শুরু করবেন, একেবারে নিউবি, তাদের জন্য তো I hope এটা অনেক অনেক বড় কাজ দিবে। আমি আমার এই সাত আট বছরের অভিজ্ঞতার আলোকে আমার যে কয়েকটা ওয়েবসাইট আছে সেখানে আমি অনেক এক্সপেরিমেন্ট চালিয়েছি, অনেক লস হয়েছে আমার, আবার অনেক লাভও হয়েছে। সেগুলো কি কিভাবে আসলো সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এটার একেবারে শেষে যখন কোর্সটা শেষ হবে আমি কিছু প্র্যাকটিক্যাল আমি কিছু প্র্যাকটিক্যাল ধারণা বা প্র্যাকটিক্যাল প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রজেক্টগুলো নিয়ে আপনারা I hope আপনাদের কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যাবে এবং ক্লায়েন্টদের কাজ কিভাবে করবেন সেগুলো দেখবেন। আমি যে সমস্ত ক্লায়েন্টদের কাজ করেছি, কিভাবে সাবমিট করেছি সেগুলো আমি ইনশাল্লাহ আমার এই ভিডিওতে একেবারে শেষে যে দেখিয়ে দিব। অর্থাৎ ক্লাস যখন শেষ হয়ে যাবে, টোটাল ক্লাস শেষ হয়ে যাবে তখন। এছাড়াও যদি এই ভিডিও বা এই ক্লাসগুলো চলাকালীন সময়ে যদি কারো কোনো ধরনের কোনো প্রবলেম হয় তাহলে আমার কাছে রিচ আউট করলে আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলো সলভ করার জন্য।
আসলে এই কোর্সটা আমি তৈরি করেছি সম্পূর্ণ বিগিনারদের জন্য, এবং এখান থেকে এখান থেকে কিন্তু একেবারে on page S E O, off page S E O, technical S E O, local S E O, যাই বলেন না কেন, সবগুলোই পার্ট বাই পার্ট আমি সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। আর আমি নিজে যেভাবে গুগল এবং ইউটিউব বা ব্লগ বিভিন্ন পেজ ঘেটে যেভাবে আমি শিখেছি, যত কষ্ট করে শিখেছি, I hope আপনাদের ততটা কষ্ট করা লাগবে না। শুধুমাত্র একটাই দরকার, প্র্যাকটিস এবং কনসিস্টেন্সি। এই দুইটা জিনিস যদি আপনাদের হয়, তীব্র আগ্রহ যদি থাকে, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব ভালো একটা পজিশনে যাবেন, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। অবশেষে আমি বলতে চাই যে এটা একটা দীর্ঘ জার্নি। এই লং জার্নিতে আসলে সবাই টিকে থাকে না। আপনার শেষ পর্যন্ত যারা টিকে থাকবেন তারা নিঃসন্দেহে ভালো কিছু করবেন। অনেকেই থাকবেন যে SEO শেখার প্রচণ্ড আগ্রহ, তারা পেইড কোর্সের দিকে ধাবিত হচ্ছেন, হয়তো পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে কোর্স করছেন, অবশেষে ঝরে পড়ছেন। তার একটাই কারণ, তারা কিন্তু কনসিস্টেন্সি রাখছে না, তারা মাঝপথে যেয়ে ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছেন, এভাবে ডিসকারেজড হয়ে ফিরে আসছেন। কারণ তারা প্রথমেই চায় যে কিছু টাকা ইনকাম করবে। SEO থেকে যে টাকা ইনকাম করা যায়, অ্যাফিলিয়েট থেকে যে টাকা ইনকাম করা যায়, এখানে অনেকগুলো সেক্টর। এই SEO থেকে কিভাবে হাতে টাকা নিয়ে আসা যায় আমি সেই পর্যন্ত আপনাদেরকে দেখাবো। SEO করতে করতে যদি কখনো এমন হয়, কেউ অনেকে রিকোয়েস্ট যদি এমন আসে যে আমরা একটা লাইভ প্রজেক্ট নিয়ে কাজ করব এবং সেখান থেকে আমরা একেবারে হাতে ডলার আসা পর্যন্ত কাজ করব, ইনশাল্লাহ সেটাও আমি করতে আগ্রহী। তো সেখানে আপনাদের ইচ্ছা থাকতে হবে, আপনাদের চিন্তা থাকতে হবে, প্রবল আগ্রহ থাকতে হবে। এই প্রবল আগ্রহ এবং কনসিস্টেন্সি এবং সব কিছু মিলিয়েই আপনারা অনেক উপরে উঠতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে কথা বলবো SEO কি এবং এটা কিভাবে কাজ করে। যদিও আমি এইগুলো আলোচনা করেছি আমার অন্য ভিডিওতে, বাট এটা একটা ধারাবাহিক ভিডিও, এর জন্য আমি পার্ট বাই পার্ট এবং এখানে হ্যাঁ আমি এখানে আমার প্রতিটা ক্লাস অত্যন্ত ছোট রাখার চেষ্টা করব, কারণ আমাদের বাঙালিদের তেমন ধরনের ধৈর্য ধরার এবং শোনার টাইম নাই। সুতরাং যতটা ছোট করা সম্ভব আমি ততটা ছোট করব ইনশাল্লাহ, সহজভাবে বোঝানোর চেষ্টা করব। দেখা যাক সামনে কী হয়। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।